প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আমি আজকে আপনাদেরকে একটা চার্জারের সম্পর্কে বলবো। এটা হচ্ছে একটা গাড়ির সাথে চার্জার দেয়, লায়ন কোম্পানির একটা চার্জার, 48 ভোল্টের একটা চার্জার। এই চার্জারটা মূলত একটা নতুন গাড়ি কিনছে, নতুন গাড়ির সাথে চার্জারটা পেয়েছে। সো এই চার্জারগুলো সম্পর্কে আমি আপনাদেরকে যেটা বলতে চাই, এটা হচ্ছে এই যে সম্পূর্ণ একটা সিলভারের তারের চার্জার। সিলভারের তারের যে চার্জারগুলো হয়, মূলত এই চার্জারগুলো সঠিক এম্পিয়ার দেয় না। কিছু কিছু জায়গায় আপনার চার্জটা একটু লেট হয়ে করে হয়, এবং কি আপনার ভোল্টেজ যদি কম থাকে তাহলে তো ব্যাটারি আপনার অনেক লেট করে চার্জ হয়। তো সেক্ষেত্রে আপনার ব্যাটারি কিন্তু অতি তাড়াতাড়ি এই চার্জার দিয়ে চার্জ করলে ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা আপনার ব্যাটারি যেই প্রয়োজনে যেই এম্পিয়ারটা প্রয়োজন সেই এম্পিয়ারটা না নেওয়ার কারণে আপনার ব্যাটারিগুলো দীর্ঘদিন ব্যাটারিগুলো আপনারা ইউজ করতে পারেন না বা লাস্টিং হয় না। তো এটা হচ্ছে আমি আপনাকে সাজেস্ট করব, সেক্ষেত্রে আপনারা যে কোনো সময় সব সময় চার্জারগুলো নেবেন যে গাড়ির সাথে যে চার্জারগুলো দেয়, বা গাড়ির সাথে না দিলেও আপনারা অন্য যে চার্জারগুলো ইউজ করবেন, যেগুলো আপনার এই এক্সট্রা যে বাজারে কিনতে পাওয়া যায়, সেটা দেখে নেবেন যে আসলে এগুলো কি তামার হয় কি না। সে যদি তামার হয় সেক্ষেত্রে আপনি নিতে পারেন, তামা দেখে নেবেন। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। যারা অনেক ড্রাইভার ভাই আছে যারা অ্যালুমিনিয়াম তামা এটা সম্পর্কে বুঝে না বা জানে না, সেটা হচ্ছে আমি আপনাদেরকে এটা একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখাইছি যে আসলে এটা তামা না সিলভার। এটা আমি বুঝাতেছি যে তামার যে কালার হয় সিলভারে কিন্তু সেম কালারই হয়। হ্যাঁ, এটা মানুষে মনে করে যে আসলে এটা তামা, ঠিক আছে। এটা সাধারণ যারা ড্রাইভার আছেন ওনারা আপনার এই তামা কোনটা অ্যালুমিনিয়াম কোনটা এরা মূলত বুঝে না। আমি কিভাবে আপনারা বুঝবেন যে আসলে এটা তামা কি অ্যালুমিনিয়াম, সেটা হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু এটা ফুললি এই যে কভার করা আছে উপরে, যেটা এটা এই ট্রান্সফরমারটা, এই ট্রান্সফরমারটাতে এই তামা দেওয়া আছে। তো এখানে এই তামার মতো কালার করা আছে, উপরে নিকেল করা আছে। জাস্ট এই যে দেখেন এখানে হচ্ছে এটা কি, এই যে ঘষা দিছে, ঘষা দেওয়ার পরে মিস্ত্রি যারা আছে মিস্ত্রি ওনারা ঘষা দেওয়ার পরে এটা কি হয়েছে, এই যে সাদা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে সাদা। আচ্ছা, আমি একটু আপনাদেরকে ঘষা দেখাইতেছি। সেটা হচ্ছে ওই যে একটা এই নিলাম, সিজার নিলাম, এই সিজারটা দেওয়া আমি ধরেন আপনার কোথা দিয়ে ঘষবো। আচ্ছা, এইখান দিয়ে আপনার এই যে কোনো একটা জায়গায় আমি আপনাদেরকে হালকা একটু ঘষে দেখাইতেছি যে আসলে এটা কীভাবে বুঝবেন আসলে তামা বা সিলভার, ঠিক আছে। এই যে আমি ঘষা দিলাম, দেখেন ঘষা দেওয়ার সাথে সাথে কি সাদা হয়ে গেছে। আর এটা যদি তামা হইতো তাহলে কিন্তু এটা সাদা হবে না, অরিজিনালি তামা হইলে এটা সোনালি কালার থাকবে, ঠিক আছে। আপনি উপরে যেরকমই থাকুক, এই যে উপরে গোলাপি কালার লাল কালার যেরকমই থাকুক, হ্যাঁ, উপরে যে নিকেলটা যেরকমই থাকুক, কিন্তু ঘষা দিলে আপনার এটা সোনালি কালার হইব বা পিতলের তামার একটা কালার হইব, ঠিক আছে, গোল্ডেন কালার হইব।
তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন। সবসময় আপনার চার্জার দেখে নেবেন যে আসলে ভালো চার্জারে আপনার ব্যাটারিগুলো ভালো টিকবে এবং কি আপনার ব্যাটারির মাইলেজটাও ভালো পাবেন, ব্যাকআপটা ভালো পাবেন, ঠিক আছে? তো আপনারা আশা করি আজকে চার্জার সম্পর্কে বুঝতে পারবেন। যারা অনেক ভাই আছেন ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে আসলে ভাই কী চার্জার নিব, কী চার্জার নিলে ভালো হইব, ঠিক আছে, কেমন চার্জার নিব, কী কোম্পানি নিব। আসলে কোম্পানি কোনো বিষয় করে না, কোম্পানি কোনো ম্যাটার না। আপনার চার্জার দামি চার্জার নেবেন এবং কি ভালো তামার চার্জার নেবেন, অ্যালুমিনিয়াম না, ঠিক আছে? সো গাইস, আজকে এই পর্যন্তই। আর কোনো বিষয় সম্পর্কে, চার্জার সম্পর্কে, ব্যাটারি সম্পর্কে, অন্য কোনো বিষয় সম্পর্কে যদি জানতে চান, সেক্ষেত্রে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ওই কমেন্টের ওই ইয়েতে রিপ্লাই নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।